হ্যাঁ, ক্যাচিং করছে, ক্যাচিং করছে, ক্যাচিং হয়ে গেছে, আলহামদুলিল্লাহ।
আসিফ মাছ আছে, আসিফ মাছ আছে, আসিফ মাছ আছে। ওইটাই না খেলেন। আদিল ভাই ধরেন।
বৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন Gazipur এর Rajendrapur ধলিপাড়া খোকন ভাইয়ের পুকুরে আমাদের মিরাজ একটি হিট করেছে। অনেক বড় একটি মাছ হিট করেছেন, যার ফলে দীর্ঘ সময় অতিবাহিত হচ্ছে, কিন্তু মাছটি এখনো কাছে আসছে না। আপনারা দেখতে পাচ্ছেন ওই পারেও আরেকটি মাছ হিট হয়েছে। মিরাজ তারপরেও খুব শান্তভাবে মাছটিকে কাছে ভিড়ানোর চেষ্টা করছেন আমাদের মিরাজ। মিরাজ Gazipur এর অত্যন্ত পরিচিত একজন মুখ, খুবই অভিজ্ঞ একজন শিকারী। ঠান্ডা মাথায় সে মাছটি খেলে যাচ্ছে, কাছে ভেড়ানোর খুবই চেষ্টা করছে, কিন্তু মাছটি বড় হওয়ার কারণে আসলে মাছটি সম্ভব হচ্ছে না পারে ভিড়ানো। কেউ বলছে কাতল মাছ, কেউ বলছে মৃগেল মাছ, আবার কেউ বলছে বড় দানবীয় ব্লাড কাপ মাছ। আমরা দেখতে থাকি মাছটি শেষ পর্যন্ত ক্যাচিং করতে পারে কিনা এবং কি মাছ ধরেছে এই মিরাজ। 18,000 টাকার টিকিটে নিশ্চয় ছোট কোনো মাছ নয়, এই আর বিরাট বড় একটি মাছ। দেখা যাক শেষ পর্যন্ত মাছটি কি মাছ হয়। আপনারা দেখতে থাকুন, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। মাছটি ভেসে উঠেছে, কিন্তু তারপর আমরা এই মাছটি কি মাছ দেখতে পারিনি। মাছটি প্রচুর শক্তি করছে, অল্প অল্প করে ভেসে ওঠার ভাসিয়ে তোলার চেষ্টা করছে এই মিরাজ, কিন্তু তারপরও মাছটি আবারও পানির নিচে চলে গেল। আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক দর্শক আছে, এই মাছটি দেখার জন্য অপেক্ষা করছেন। ওই পারে একটি মাছ হিট হয়েছে, যদিও সে মাছটি খেলার চেষ্টা করছে। মাছটি এখনও কাছে চলে এসেছে। আমরা মাছটি মনে হয় কিছুক্ষণের ভিতরে ক্যাচিং করে ফেলবো। মাছটি চেষ্টা করছে যত দ্রুত সম্ভব। মাছটি ভেসে উঠেছে, বা মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন আপনারা বিশাল আকৃতির কাতল মাছ আস্তে আস্তে কাছে আসছে এবং কি ক্যাচিং হয়ে গেছে। মাশাআল্লাহ, দানবীয় আকৃতির একটি কাতল মাছ আমাদের ধরলেন এই মিরাজ। দেখুন কত সুন্দর একটি মাছ এই মিরাজ হিট করেছেন। মাছ ধরার ভিডিও যারা ভালোবাসেন তারা লাইক শেয়ার করে পাশে থাকবেন, অন্যদের কাছে শেয়ার করে পৌঁছিয়ে দেওয়ার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাই।